ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
অবশ্যই মেয়েরা কি জন্য পারবে না চারটা বিয়ে করতে? অবশ্যই পারবে, তাদেরও তো সমান অধিকার না, মেয়ে ছেলে সমান অধিকার। তো এখন কথা হচ্ছে যে বাইরে প্রচন্ড বৃষ্টি, এখন ইন্দুর হয়েছে যে চারটে, চারটা ইন্দুর, এখন গর্ত হয়েছে যে একটা। তো এখন সেই সময় কেমনে ঢুকবো গর্তের মধ্যে চারটা ইন্দুর? তাই মিললাম মানলাম যে তলে উপরে মিলে সিপাই সাপাই দুইজন ঢুকলো, আর দুইজন কি করবে? আর দুজনের কাজ কি? কানের ছাতা দিয়ে ঢুকবো না নাকের ছাতা দিয়ে ঢুকবো? তো এখন ফাঁকায় আসেন আসেন এখন চারটা বিয়া করলে, পুরুষ মানুষ চারটা বিয়া করলে ধরে নাও বাপের নামে একটা হয়, সাধারণত পাঁচ ছয়টা বিয়া করলে বাপের নামে একটা হবে। এখন বাপ যদি চারটা হয়, মা যদি একটা হয়, তাহলে বাপের নাম কি হবে? কলিমুদ্দিন, সলিমুদ্দিন না জারগর বাচ্চা, কোনটা হবে কও? এরকম মাইয়াগুলারে মানে রাস্তায় ওই কুত্তা মারা মেশিন আছে, ওই ইঞ্জেকশন আছে যে ইঞ্জেকশন দিয়ে হুতে থাকার দরকার, যাতে আর দুই তিনটা মানুষের মাইয়ার যেন মানে মান সম্মান হানি না হয়। এগুলো মাইয়া হয়েছে যে ওই ঢাকা শহর বা চিটাগং শহরে লোকাল গাড়ির মতো, পাঁচজনে দাঁড়িয়ে আছে, সিট বুক, তারপরে কত পিছনে জায়গা খালি। কত বড় বেরিয়ে এটা চিন্তা করা যায়, চার পাঁচটা বিয়ে করবে শতানের বাচ্চা, ফিডাইতে ফিডাইতে হাড় হাড্ডি সব বুড়া করে দিত।